ট্যাব দেওয়ার টাকা বন্ধ হওয়ার জন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা আপসেট হয়ে পড়েছিলে, আজকে তাদের জন্য সুখবর নিয়ে এসেছি। কালকের শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষামন্ত্রীর বক্তব্যে তিনি বলেছেন যে এই যে তরুণের সাথী প্রকল্প, অর্থাৎ কিনা ট্যাব প্রদানের যে প্রকল্পটা রয়েছে, যার মধ্য দিয়ে দশ হাজার টাকা প্রদান করা হয়, এই প্রকল্পটা কিন্তু সরকার থেকে পোস্টপন্ড হয়নি, হয়তো দিনটাকে কিছুদিন পিছিয়েছে এবং এই টাকাটা দেওয়া হবে। এবং তার জন্য বিভিন্ন সংবাদপত্রেও এটা বেরিয়েছে। আমি একটা সংবাদপত্রের পেপার কাটিং ওপরে দেখাচ্ছি। তো যাই হোক, মোটামুটি কবে দেওয়া হবে সেটা তিনি জানাননি, তবে আমাদের অনুমান সেপ্টেম্বরের ছাব্বিশের দিক করে এটা দেওয়া হবে। তো কবে দেওয়া হবে, কিভাবে পাবে, সমস্ত কিছু জানতে গেলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে।